প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে আদর্শ মৎস্য হ্যাচারি আর নার্সারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিঠা পানির সবচাইতে সুস্বাদু এবং সবচাইতে দামি একটি মাছ, যার নাম হচ্ছে মহাশোল মাছ। মহাশোল মাছের সাথে আমরা কেউ খুব একটি পরিচিত নেই। তাই যে সকল মৎস্যচাষী ভাইয়েরা মহাশোল মাছের চাষ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে মহাশোল মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে এখন আপনার আড়াই ইঞ্চি থেকে পৌনে তিন ইঞ্চি সাইজের মহাশোল মাছের পোনা অ্যাভেলেবেল রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, মহাশোল মাছের ব্যাপারে আপনাদেরকে কিছু অবগত করি। মহাশোল মাছ মিঠা পানির সবচাইতে জনপ্রিয় একটি মাছ। অথচ আমাদের চারপাশে সকল জায়গায় মিঠা পানি থাকা সত্ত্বেও কিন্তু আমরা মহাশোল মাছ অনেকে চিনি না। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, একশো মানুষের উপর যদি কাউন্ট করা হয় তাহলে এর ভিতরে আপনি পঁচানব্বই জন মানুষই বলবে যে তারা মহাশোল মাছ কখনো দেখে নাই, কিংবা মহাশোল মাছ তারা কখনো তার স্বাদ কখনো তারা গ্রহণ করে নাই। এর একটি অন্যতম কারণ হচ্ছে কারণ এই মাছটি বিলুপ্ত প্রজাতির একটি মাছ। এই মাছটি এখন আর ওরকমভাবে উৎপাদন হচ্ছে না, বা এটি আপনার ন্যাচারালি ব্রিডিং দেয়, বাচ্চা দেয়, এই জন্য এই মাছটি কিন্তু এখন প্রায় বিলুপ্তের পথে। কিন্তু সবচাইতে বড় সুখের খবর হচ্ছে এবং খুশির খবর হচ্ছে যে মহাশোল মাছ কিন্তু এখন বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে। এটি সবচাইতে বেশি এই খবরটি শুনে মানে ভোজন রসিক মানুষ সবচেয়ে বেশি খুশি হবে, কারণ তাদের সবচেয়ে প্রিয় এবং মাছ হচ্ছে মহাশোল মাছ। কারণ মহাশোল মাছ অত্যন্ত দামি একটি মাছ এবং অত্যন্ত সুস্বাদু একটি মাছ, মানে মিঠা পানির সবচাইতে সুস্বাদু মাছ মাছের নামই হচ্ছে মহাশোল মাছ। তাই আপনাদেরকে বলবো, যারা পুকুরে মাছ চাষ করেন আপনারা ওই প্রতিটা পুকুরে দুই চার পিস করে মোটামুটি আপনি যদি অনেকগুলো পুকুর থাকে তাহলে আপনি প্রতি শতাংশ অন্তত পাঁচ পিস করে হলেও অন্তত আমি আশা করব যে সকলে অন্তত পাঁচশো থেকে এক হাজার পিস মহাশোল আপনাদের পুকুরে আপনারা মজুত রাখবেন। কারণ এই মাছ যখন আপনারা এক কেজি ওজন আসবে, যখন আপনারা এটি বাজারে বিক্রি করবেন তাহলে সর্বনিম্ন তিন হাজার টাকা কেজি আপনি বাজারে বিক্রি করতে পারেন। এবং এই মাছটি আমাদের পুকুরে যদি লালন পালন করেন তাহলে আপনার পাঁচ থেকে আট কেজি ওজন করা সম্ভব। আর এই মাছটি মূলত আপনার ওই যদি আপনার নদীতে এই মাছের সর্বোচ্চ ওজন হয় আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি। তাই আপনাদেরকে বলবো যে আপনারা বিভিন্ন জায়গা থেকে মহাশোল মাছের পোনা সংগ্রহ না করে আপনি প্রতারিত না হয়ে সঠিক জায়গা থেকে মহাশোল মাছের পোনা সংগ্রহ করুন। আমার একমাত্র আপনি একটি জিনিস খেয়াল করবেন, ফেসবুকে বা ইউটিউবে যতগুলো মহাশোল মাছের ভিডিও রয়েছে সকল ভিডিওই কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে কিংবা ফেসবুক চ্যানেল থেকে তারা ডাউনলোড করে আপনার এডিটিং করে তারা ভিডিও তৈরি করে আপনার ফেসবুকে দিয়েছে, এবং কি অনেকের সাথে তারা প্রতারণাও করেছে। কারণ মহাশোল মাছ অনেকটা দেখতে মৃগেল মাছের মতো, অনেকে মৃগেল মাছ দিয়ে তারা মহাশোল মাছ বলে চালায় দিচ্ছে। তাই আপনাদেরকে বলবো যে আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করেন, এই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মহাশোল মাছের পোনা সংগ্রহ করেন, আপনি কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মহাশোল মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে বলবো যে মাছ এখনও বাজারের পর্যাপ্ত চাহিদা রয়েছে, যে মাছটি এখন বাজারে একদম নাই বলে চলে এবং তার বাজার দাম অনেক বেশি, এই ক্ষেত্রে আপনারা যারা মাছ চাষ করেন আপনাদের জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ হচ্ছে যে আপনারা মহাশোল মাছ চাষ করা। আপনাদের পুকুরে যদি আপনি পাঁচশো থেকে এক হাজার পিস মহাশোল মাছ চাষ করেন, যদি আপনার এক হাজার পিস মহাশোল মাছ যদি দেন, এর ভিতরে যদি আপনার মনে করেন যে ছয়শো থেকে সাতশো কিংবা আটশো মহাশোল মাছ আপনি পুকুরে যদি টিকাইতে টিকে, তাহলে এক একটা মাছের ওজন যদি এক কেজি হয় তাহলে আপনি হিসাব করেন কতগুলো টাকা। তাই আপনাদেরকে বলবো যে আপনারা শখের বসে হলেও আপনারা অন্তত নিজেদের খাবারের জন্য হলেও এই মাছটি আপনারা সংগ্রহ করেন, কারণ এই মাছটি বাংলাদেশে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই মাছটি বিলুপ্ত হওয়া থেকে আপনারা রক্ষা করেন। আর যারা এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে মহাশোল মাছ রক্ষার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম।